হ্যালো এভরিওয়ান, আমার নাম Runu Halder. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি গল্প পাঠ করে শোনাবো, একটা ভূতের গল্প, সত্যজিৎ রায়ের লেখা। তো চলো গল্পটি শুরু করা যাক। সত্যজিৎ রায়ের লেখা বিখ্যাত ভৌতিক গল্প বরফের পরী। একটি সুন্দর এটি খুব সুন্দরভাবে রূপান্তরিতভাবে দেওয়া হয়েছে। গল্পের নাম বরফের পরী, লেখক সত্যজিৎ রায়। সংকলন হলো ভৌতিক গল্প, বিভিন্ন গল্প থেকেই সংকলনে পাওয়া যায়। তো গল্পটি শুরু করলাম। শীতকাল, দার্জিলিং, বরফে ঢাকা শহর। সন্ধ্যা নামছে, বাতাসে ঠান্ডায় কামড়, আর ঠিক তখনই হালকা বাতাস ও তুষারের শব্দ। আমার নাম জয়ন্ত বসু, পেশায় একটি প্রাইভেট কোম্পানি কর্মচারী। অফিসের কাজে কয়েকদিনের জন্য আমাকে দার্জিলিং যেতে হয়েছিল। আমি একটি পুরনো হোটেলে উঠি, নাম হিমালয় হেরিটেজ। হোটেলটা একটু পুরনো ধাঁচে, তবে বেশ কাঠের তৈরি জিনিসপত্র আছে। আর জানলার বাইরে দেখা যায় পুরোই বরফে মোড়া পাহাড়। প্রথম রাত, রাত প্রায় এগারোটা বাজে। আমি ঘরে লাইট নিভিয়ে আমি জানলার পাশে বসে বাইরে তাকাচ্ছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল একজন মেয়ে, যিনি সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছে হোটেলের ঠিক পেছনে বরফে ঢাকা বাগানের দিকে। মেয়েটির গায়ে পোশাক যেন তুষারের মতোই সাদা, চুলটা লম্বা খোলাও, মুখটা যেন মোমের তৈরি ও ফ্যাকাশে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল তার চোখ, যে কেমন যেন শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। আমি যেন অবশেষে হয়ে অবশ হয়ে গিয়েছিলাম, নাড়তে পারছিলাম না। পরদিন সকালে হোটেলে ম্যানেজারকে বললাম কাল রাতের রাতের কথা। কাল রাতে একটা মেয়েকে দেখা গিয়েছিল পেছনের বাগানে, কে ছিলেন উনি? ম্যানেজার থমকে গেলেন, তারপর কাঁপা কাঁপে কাঁপে গলায় বললেন, আপনি যাকে ডেকেছিলেন তিনি তো বহু বছর আগে মারা গেছেন।
আজ থেকে পঞ্চাশ বছর আগে এক ব্রিটিশ মেয়ে, নাম মিস হেলেন ডানহ্যাম, এখানে তুষারে আটকে গিয়েছিলেন। সেই রাতেই তিনি এখানেই মৃত্যুবরণ করেন। লোকমুখে শোনা যায় শীতের রাতে মাঝে মাঝেই তাকে দেখা যায় এই হোটেলে পেছনে বরফে একা দাঁড়িয়ে থাকে। আমার গলা শুকিয়ে গিয়েছিল। যাকে আমি আগের রাতে দেখেছিলাম তিনি কি তবেই বরফের পরী, নাকি এক মরণ সত্তা? চরিত্রের মধ্যে রয়েছে প্রধান চরিত্রে জয়ন্ত বসু, যিনি কিনা গল্পে বর্ণনাকারী ও একজন প্রাইভেট অফিসার কর্মচারী। হেলেন ডানহ্যাম রহস্যময়ী মেয়ে, যাকে বরফের পরী বলা হয়। হোটেলে ম্যানেজার, যে সত্যি জয়ন্তকে তার সত্যি কথাটা জানায়। ধন্যবাদ, ধন্যবাদ। আজ এতটা অবধি রইল। আগামী গল্প শুনতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের মধ্যে এতটুকুই। ধন্যবাদ।